আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি বাচ্চাদের জন্য ভিন্ন রকমের আরও একটি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে দিলে বাচ্চাদের মুখে রুচি বৃদ্ধি হবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে এবং সেই সাথে বাচ্চাদের ওজনটাও কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। যেসব বাচ্চারা সুজি খায় তারা তো মজা করে খাবে এবং যেসব বাচ্চারা সুজি খেতে চায় না তারাও এইভাবে সুজি রান্না করে দিলে মজা করে খাবে। তো কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিটিতে। তো এই সুজিটি রান্না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে একটা কলা নিয়েছি, এই বড় সাইজের কলা ছিল, আমি বেশি অর্ধেকটা নিয়ে নিয়েছি। অর্ধেকটা নিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে কলাটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এই কলাটাকে আমি ম্যাশ করে নেব। তারপর হচ্ছে কলাটাকে আমি এভাবে করে কাঁটা চামচের সাহায্যে একদম দেখুন গলিয়ে নিয়েছি। ছোটো সাইজের কলা থাকলে আপনারা দুটি নিতে পারেন, আপনার বেবির উপর চাহিদার উপর নির্ভর করবে কতটুকু নেবেন, সুজির উপর নির্ভর করবে কতটুকু আপনার বেবি খায়। তারপর হচ্ছে এখানে আমি গরুর দুধ নিয়েছি। যেসব বাচ্চারা গরুর দুধ খেয়ে অভ্যস্ত তাদেরকে গরুর দুধ দিয়ে রান্নাটা করে দিতে পারেন, আর যারা গরুর দুধ এখনও খেয়ে অভ্যস্ত না তাদেরকে নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে দিতে পারেন। আর হচ্ছে আমি তাল মিষ্টি দিয়ে দিচ্ছি। এক বছরের নিচের বেবিদেরকে আপনারা লবণ বা চিনি দিবেন না। তারপর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিচ্ছি। আমি বাজারে কেনা সুজিটাই দিচ্ছি, আপনারা চালের সুজি এবং বাজারে কেনা যে কোনো সুজিটা দিতে পারেন। তারপর আমার চাহিদা, আমার বেবির চাহিদা অনুযায়ী আমি এখানে তিন চামচ সুজি নিয়ে নিচ্ছি, আপনারা আপনার বেবির চাহিদা অনুযায়ী সুজিটা কিন্তু দিয়ে দিবেন। তারপরে এই তো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে চুলায় বসিয়ে নিয়ে আমি ফার্স্টে হাই হিটে অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। ফার্স্টে হাই হিটে অনবরত নাড়তে হবে, তাতে নিচে সুজিটা দলা পেকে যেতে পারে, এজন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফার্স্টে রান্নাটা করে নিতে হবে। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর বলে বলক চলে এসেছে। এখন হচ্ছে সুজিটা যতটুকু ঘনত্ব রাখবো সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। যার বেবি যেমন লিকুইড খায় সেরকম লিকুইড রেখে আমরা নামাবো। যেহেতু কলা দিব শেষে দিলে কিন্তু ঘন হয়ে আসবে, আমরা একটু লিকুইড অবস্থায় এটিকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখন নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে, তাই আমি এখানে কলাটা দিয়ে আবার নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। কলা দিয়ে সামান্য কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে এটি নামিয়ে নেব। কলাটা বেশিক্ষণ কুক করা যাবে না, বেশিক্ষণ কুক করলে কিন্তু কলাটা খেতে ভালো লাগবে না, সুজিটা খেতে। এজন্য এটিকে কিছুক্ষণ নামানোর আগে আপনারা কলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে নামিয়ে নেবেন। আমার বেবি এরকম লিকুইড খাবে, আমি এরকম অবস্থায় নামিয়ে নেব। আর আপনাদের বেবি যেমন লিকুইড খায় সেই অবস্থায় কিন্তু নামিয়ে নেবেন। এই খাবারটিকে আরও ক্যালোরিবহুল এবং মজাদার করতে আপনারা এখানে কিন্তু বাদাম গুঁড়ো মিক্সড করতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদাম গুঁড়ো করে আপনারা এখানে মিক্সড করতে পারেন। আমি আজকে বাদাম গুঁড়োটা দিইনি, দিব না।
তো তাতে করে খাবারটা আরও ক্যালোরি বহুল হবে। এবং আট মাসের উপরে শিশুকে কিন্তু বাদামটা দিতে হবে, আট মাসের নিচে শিশুদেরকে বাদাম গুঁড়োটা দিতে যাবেন না। এই তো আমার রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে, বেবিকে খাওয়ানোর জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে যাওয়ার আগে একটা সুন্দর কমেন্টস করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। ভিডিওর নিচে দেখবেন লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন, তাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো, ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনার কাছে সবার আগে কিন্তু পৌঁছে যাবে। অবশ্যই লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হই ভিডিও করার জন্যে, উৎসাহী হই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আবার হাজির হব। আল্লাহ হাফেজ।